দেশে জীবিত একচল্লিশটি ভাষার মধ্যে চোদ্দটি ভাষা বিপন্ন প্রায়। এমন ভাষা রয়েছে যার ব্যবহারকারী সংখ্যা মাত্র ছয় জন। এমন পরিস্থিতিতে নৃগোষ্ঠীদের ভাষা সংরক্ষণে শুরু হলো ডিজিটালাইজেশন প্রক্রিয়া। ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
বাংলা ভাষাভাষী বাঙালির পাশাপাশি দেশের ভূখণ্ডে আরও অর্ধশত ভাষা ও ভাষাজাতি রয়েছে, যাদের অনেক ভাষা আজ বিপন্ন প্রায়। সম্প্রতি ড্রিম সেভেন্টি ওয়ান নামের একটি সংস্থা জরিপে উঠে এসেছে, সর্বশেষ নৃতাত্ত্বিক জরিপে চোদ্দটি ভাষা আজ বিপন্ন। ভাষাগুলো হচ্ছে কন্দ, খাড়িয়া, কোডা, সাউরিয়া, মুন্ডা, কোল, মালতো, খুমি, পাংখোয়া, রেংমিটচা, চাক, খিয়াং, লুসাই এবং লালিং। এদের মধ্যে দেশে এমন ছয়জন জীবিত মানুষ রয়েছেন যারা রেংমিটচা ভাষায় কথা বলেন। আর ছাব্বিশটি ভাষা রয়েছে যে ভাষাগুলো বিভিন্ন লিপিতে ব্যবহৃত হয়। লিখিত রূপ থাকা ভাষাগুলোর মধ্যে বাংলা বর্ণমালা ব্যবহার করে চারটি এবং আটটি ভাষা নিজস্ব লিপি ব্যবহার করে। অপরদিকে চোদ্দটি ভাষা রোমান লিপি ব্যবহার করলেও এখনও আরও চোদ্দটি ভাষা রয়েছে যাদের কোনো লিখিত রূপই নেই।
আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের যে সাম্প্রতিক গবেষণা, সেখানে চোদ্দটি ভাষাকে বাংলাদেশে বিপন্ন ভাষা ঘোষণা করা হয়েছে।
চল্লিশ ভাষার অন্তত বারো হাজার মিনিট স্পেসের আইপিএ উচ্চারণ সহ অনুবাদ, প্রতিটি ভাষার জন্য সংক্ষিপ্ত ত্রিভাষিক শব্দকোষ, নিজস্ব লিপি থাকা ভাষাগুলোর জন্য universal keyboard, font, phonological chart এবং নৃগোষ্ঠীদের মৌখিক সাহিত্যের একটি সুবিন্যস্ত সংগ্রহশালা তৈরি হবে। এর ফলে বিপন্ন ভাষাগুলো ডিজিটাল আর্কাইভিং এর পাশাপাশি নৃতাত্ত্বিক ভাষাভাষী মানুষেরা কিবোর্ডে নিজ মাতৃভাষা ব্যবহারের মাধ্যমে ডিজিটাল জগতে নিজেদের উপস্থিতি নিশ্চিত করতে পারবেন। এই কম্পোনেন্টটির বাস্তবায়নে কারিগরি সহায়তা দিচ্ছে Dream seventy one Bangladesh limited নামের একটি সংস্থা।
বাংলাদেশের যে ভাষাগুলো আছে আদিবাসীদের, সেটি একটা রেকর্ড রাখতে চান, একটা অডিও ভিজুয়াল রেকর্ড রাখতে চান। এর ভেতর দিয়ে ভাষা যে হারিয়ে যাওয়ার যে ধরনের বিপদ আছে, সেই বিপদ থেকে আসলে রক্ষা করার এটি এক ধরনের আসলে পদ্ধতি।
শনিবার বৃহত্তর ময়মনসিংহের হালুয়াঘাটে বিভিন্ন অঞ্চলের নৃগোষ্ঠী নেতাদের সাথে বিসিসি ও ড্রিম সেভেন্টি ওয়ানের উদ্যোগে ভাষাগুলো টিকিয়ে ও সংরক্ষণ রাখতে অনুষ্ঠিত হয় এক মতবিনিময় সভা। এতে প্রায় বিশটিরও বেশি ভাষাভাষীর নৃগোষ্ঠী নেতারা অংশগ্রহণ করেন। নিজের মায়ের ভাষাকে টিকিয়ে রাখতে এবং স্বীকৃতি পেতে জোর দাবি নৃগোষ্ঠী নেতাদের।
পরিবারেও এখন আমরা আমাদের লোকেরাই নিজেদের ভাষা ভুলে অন্য ভাষায় কথা বলে।
আমরা আশাবাদী এক সময় আদিবাসীরা আদিবাসীদের ভাষাতে হয়তো পিএইচডি করবে।
আমার ছেলে মেয়ের সাথে, আমার স্ত্রীর সাথে আমি সবসময় আমাদের ভাষায় কিন্তু কথা বলি, কথা বলার চেষ্টা করি যাতে এই ভাষা জীবিত থাকে।
আমি আশা করব সরকারি পর্যায়ে যদি পৃষ্ঠপোষকতা দেয়।
এ অবস্থায় ভাষাগুলো যাতে হারিয়ে না যায়, যুগ যুগ ধরে পরবর্তী প্রজন্মের লোকেরাও জানতে পারে, সেজন্য তথ্য ও যোগাযোগ মন্ত্রণালয়ের অধীনে কাজ শুরু করেছে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বিসিসি। এর মধ্য দিয়ে যে ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করা হবে সেখানে প্রতিটি ভাষার প্রতিনিধিত্ব থাকবে। এ অবস্থায় ভাষাগুলো যাতে হারিয়ে না যায়, যুগ যুগ ধরে পরবর্তী প্রজন্মের লোকেরাও জানতে পারে, সেজন্য তথ্য ও যোগাযোগ মন্ত্রণালয়ের অধীনে কাজ শুরু করেছে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বিসিসি। এর মধ্য দিয়ে যে ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করা হবে সেখানে প্রতিটি ভাষার প্রতিনিধিত্ব থাকবে। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.